ভারতে মুখ থুবড়ে পড়ল বেসবল, স্পিন বলের দাপটে ঘুমিয়েই পড়লেন ইংরেজ দর্শক। ভারত ও ইংল্যান্ড টেস্ট সিরিজ শুরুর আগে বেজবল নিয়ে তুমুল হইচই হচ্ছিল, আর হায়দ্রাবাদে সেই বেজবল পুরোপুরি মুখ থুবড়ে পড়ল। ভারতীয় বোলারদের সামনে বেজবল কাজে দিল না, যা নিয়ে তুমুল ট্রোল করলেন ভারতীয় নেটিজেনরা। গ্যালারিতে ঘুমোচ্ছেন ইংরেজ দর্শক, মাঠে মুখ থুবড়ে পড়ছে বেজবল, এই দেখে সবাই বিস্মিত। ভারতে সফল হয়েছে বেজবল। হায়দ্রাবাদে প্রথম সত্তরটি বল দেখে যারা সেই সিদ্ধান্ত পৌঁছে গিয়েছিলেন, তাকে বাস্তবের মাটিতে আছড়ে পড়তে বেশি সময় লাগল না। ভারতীয় বোলারদের সামনে ইংল্যান্ডের ব্যাটাররা এমনই নাকানি চোবানি খেলেন যে একশো বাইশটি বলে কোনো বাউন্ডারি মারতে পারলেন না। আর সেটা নিয়ে ইংরেজদের খোঁচা দিতে ছাড়লেন না ধারাভাষ্যকার হর্ষা ভোগলে। তিনি বলেন, মধ্যাহ্ন ভোজের পরে ঘুমোতে গিয়েছে বেজবল, একশো নয় বলে একটাও বাউন্ডারি হয়নি। সেই সময় একশো নয়টি বল ছিল। আর সেই রেস ধরেই সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়ে গিয়েছে, যে ছবিতে এক ব্রিটিশ মহিলাকে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে ঘুমোতে দেখা গিয়েছে। আর সেই ছবি দেখিয়ে ভারতীয় নেটিজেনরা বলতে শুরু করেন, আপনি ভারতে বেজবল দেখছেন। আর সত্যিই ভারত ইংল্যান্ড সিরিজের প্রথম টেস্ট শুরুর আগে যে বেজবল নিয়ে এত হইচই হচ্ছিল এবং প্রথম এগারো ওভারে ইংল্যান্ডের ব্যাটিং দেখে যে তথ্য নিয়ে হইচই বেড়ে গিয়েছিল, তা পুরোপুরি থিতিয়ে পড়েছে দ্বিতীয় সেশনের পরে। কারণ দ্বিতীয় সেশনে ইংল্যান্ডের টুটি চেপে ধরেন ভারতের বোলাররা। পরপর উইকেট হারানোর ফলে স্বভাবতই চাপ বাড়াতে থাকে ইংরেজদের উপর। তারা আর বেজবলের ধাঁচে মেরে খেলার সাহস দেখাতে পারেননি। পরিণতি হিসেবে সাতাশ পয়েন্ট এক ওভারের পরে টানা একশো বাইশ বলে একটিও বাউন্ডারি মারতে পারেননি ইংল্যান্ড। সাতচল্লিশ পয়েন্ট তিন ওভারে বাউন্ডারি মারে। একটা সময় তো দ্বিতীয় সেশনে ইংল্যান্ডের রান রেট ছিল ওয়ান পয়েন্ট উননব্বই। তখন দ্বিতীয় সেশনে পনেরো পয়েন্ট পাঁচ ওভার খেলা হয়েছিল, তিরিশ রান করেছিল ইংল্যান্ড, তিনটি উইকেট পড়ে গিয়েছিল। আর তেতাল্লিশ পয়েন্ট পাঁচ ওভারে ইংল্যান্ডের স্কোর ছিল ছয় উইকেটে একশো আটত্রিশ। আর তা দেখে ভারতীয় নেটিজেনরা বলতে থাকেন, এই সেশনের রান রেট হলো এক পয়েন্ট উননব্বই। ভারতের বিরুদ্ধে থমকে গিয়েছে বেজবল। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় একাধিক ট্রল ছড়িয়ে পড়ে, তাতে বেজবল নিয়ে মজা করে হতে থাকে। নেটিজেনরা বলতে থাকেন যে রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেলদের সামনে হাওয়া টাইট হয়ে গিয়েছে বেজবলের। কেউ কেউ বলতে থাকেন স্পিন বলের দাপটে বেজবল মুখ থুবড়ে পড়েছে। পরবর্তীতে অবশ্য কিছুটা হাত খুলে খেলতে থাকেন ইংরেজ ব্যাটাররা, তবে সেটার সঙ্গে বেজবলের কোনো সম্পর্ক ছিল না, কারণ সাত উইকেট হারানোর পরে যতটা বেশি রান তোলা যায় সেটা তোলার চেষ্টা করেন। আর ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস হাত খুলে খেলতে থাকেন, যেটা তিনি বেজবলের আগেও খেলতেন। তবে যারা বেজবলের অন্ধভক্ত তারা এটা বলতেই পারেন যে সার্বিকভাবে দ্বিতীয় সেশনে ইংল্যান্ডের রান রেট ছিল তিন পয়েন্ট পঁয়তাল্লিশ, যে সেশনের একত্রিশ ওভারে একশো সাত রান তুলেছে ইংল্যান্ড, হারিয়েছে পাঁচটি উইকেট। ইংল্যান্ডের খেলা শেষ হলে শুরু হয়ে যায় বেজবল থেকে শুরু হয় জেসবল, মানে Jiaswal. জয়সওয়ালের দুর্দান্ত চুয়াত্তর বলে আশি রান টি টোয়েন্টি ফরম্যাটে খেলা দেখিয়ে দিল ইংল্যান্ডের বলারদের এবং ইংল্যান্ডের দর্শকদের। Rohitsharma চব্বিশ রান করেন এবং শুভমান গিল তেইশ রান। কে এল রাহুল একশো তেইশ বলে ছিয়াশি রান করেন এবং শ্রেয়স আয়ার তেষট্টি বলে পঁয়ত্রিশ রান। রবীন্দ্র জাদেজা খেল করেছেন একশো সাঁইত্রিশ বলে তিয়াত্তর রান। ইন্ডিয়ার টোটাল রান এখন বর্তমানে ডে টুতে ইন্ডিয়ার রান তিনশো একানব্বই, সাত উইকেট, একশো তিন ওভার এবং ইংল্যান্ডকে ট্রেল লিড দিয়েছে ইন্ডিয়া একশো পঁয়তাল্লিশ রান ডে টুতে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার, বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে।